ধান শিরিটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালি খের বেশে হয়তো ভোরের কা এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায় হয়তোবা হাঁস হব কিশোরের ঘুঙুর রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কর্মীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালবেসে জলাঙ্গির ঢে ভেজা বাংলার সবুজ ডাঙায়। হয়তো দেখিবে যে সুদর্শন দিতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে सिमुलेटर डाले